এলন মাস্ক তার টেসলা কোম্পানি থেকে এবার বাজারে নিয়ে আসতে যাচ্ছে প্রথম স্যাটেলাইট ফোন। এখন আর ফোনের নেটওয়ার্কের জন্য খুঁজতে হবে না কোনো টাওয়ার। ইন্টারেস্টিং বিষয় হলো, এই ফোনের নেটওয়ার্ক মঙ্গল গ্রহেও পাওয়া যাবে। বিশেষ প্রযুক্তি দিয়ে নির্মিত ফোনের ডাউনলোড স্পিড হবে প্রতি সেকেন্ডে দুশো দশ মেগাবাইট। ফাইভ জি প্রযুক্তির এই ফোনটিতে ব্যবহৃত হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সবচেয়ে শক্তিশালী চিপসেট। ফোর কে রেজুলেশনের এই ফোনের স্ক্রিন হবে সাড়ে ছয় ইঞ্চি, আর এতে স্টোরেজ রাখা হয়েছে দুই টেরাবাইট। অসাধারণ মুহূর্তকে ক্যামেরা বন্দি করে নিখুঁত ছবি তুলতে ফোনের রেয়ার প্যানেলে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, আর প্রাইমারি সেন্সর হিসেবে দেয়া হবে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। সাথে দেয়া হবে অ্যাস্ট্রো ফটোগ্রাফি প্রযুক্তি, যার মাধ্যমে ঘুটঘুটে অন্ধকারেও পরিষ্কার ছবি তোলা যাবে। এমনকি এই ফোনের সাহায্যে মহাকাশের ছায়াপথের ছবিও তোলা সম্ভব হবে। এই ফোনের অন্যতম নজরকাড়া ফিচার হচ্ছে এর সোলার চার্জিং প্যানেল। বিদ্যুতের পাশাপাশি সূর্যের আলো দিয়েও এই ফোনকে চার্জ করা যাবে। এই ফোনের সাহায্যে খুব সহজেই ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করা যাবে। ক্রিপ্টোকারেন্সি লেনদেনকে সহজ করতে আরো কিছু ফিচার যোগ করা হয়েছে ফোনটিতে। এবার আসা যাক এই ফোনের দাম নিয়ে। এখন এই ফোনের দাম নিয়ে টেসলা থেকে অফিসিয়াল কোনো ঘোষণা না এলেও এর অবাক করা সব ফিচার বলছে এই ফোনের দাম লাখের নিচে হওয়ার সম্ভাবনা খুবই কম। অ্যাপলের মতো বিশাল বাজারে নিজের আধিপত্য জমাতে কেমন হবে এই ফোন, এটি এখন সময়ের ব্যাপার মাত্র। এতক্ষণ সাথে ছিলাম আমি।